নয় নম্বর ওয়ার্ড জিও ট্যাগিং করতে হবে। সোনাচড়া জিপি নয় নম্বর ওয়ার্ড জিও ট্যাগিং করতে হবে। সোনাচড়া জিপি নয় নম্বর ওয়ার্ড জিও ট্যাগিং করতে হবে। নয় নম্বর ওয়ার্ড জিও ট্যাগিং করতে হবে। সোনাচড়া
নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি রুবি। বড়জালেঙ্গা উন্নয়ন খণ্ডের অধীন সোনাছড়া জিপির নয় নম্বর গ্রুপে প্রধানমন্ত্রী আবাস যোজনা গৃহে জিও ট্যাগিং না করায় তীব্র অসন্তোষের সৃষ্টি হয়েছে। প্রধানমন্ত্রী আবাস যোজনা থেকে দরিদ্র হিতাধিকারীদের বঞ্চিত করার জন্য জিপির পঞ্চায়েত কর্তারা এ দুর্নীতি করেছেন বলে অভিযোগ উঠছে। পঞ্চায়েত কর্তাদের এ ধরনের দুর্নীতি ও স্বজন পোষণের বিরুদ্ধে শনিবার গর্জে ওঠেন জিপির নয় নম্বর গ্রুপের জনসাধারণ। এদিন বাগবাহার চা বাগানের মহাদেব বাড়িতে এক প্রতিবাদী সভা ডেকে রাজু ঘাটোয়ার, চানমণি কালিন্দি, প্রতিমা পানিকা, রকিবুন বিবি, আব্দুল হালিক, মহরম বিবি সহ অন্যান্যরা বলেন, তারা প্রত্যেকেই বাগানের শ্রমিক নয়তো দিনমজুর। কংগ্রেস বা বিজেপি দল নিয়ে তাদের কোনো লেনাদেনা নেই। প্রত্যেকেরই পাকা ঘর তৈরির আর্থিক সামর্থ্য নেই। তাদের এ অবস্থা হলেও প্রধানমন্ত্রী আবাস যোজনার গৃহের জন্য তাদের ঘরগুলোর জিও ট্যাগিং করেননি জিপির পঞ্চায়েত কর্তারা। গত চার পাঁচ দিন ধরে জিপি সচিব বলছেন আজ আসবেন, কাল আসবেন। সচিবকে ফোন করলে বলছেন জিপি সভাপতি আসবেন। জিপি সভাপতিকে ফোন করলে বলছেন গ্রুপ সদস্য আসবেন। গ্রুপ সদস্যকে ফোন করলে বলছেন জিআরএস আসবেন। জিআরএস কে ফোন করলে বলছেন জিপি সচিব আসবেন। কিন্তু শেষ পর্যন্ত আর কেউই আসেননি। এদিন জনগণ তীব্র ক্ষোভ প্রকাশ করে বলেন, জিও ট্যাগিং করাতে গত চার পাঁচ দিন ধরে তারা কাজে না যাওয়ায় দৈনিক মজুরিও হারিয়েছেন। তাদের গ্রুপের প্রকৃত হিতাধিকারীদের গৃহগুলো যদি জিও ট্যাগিং না করা হয় তবে তীব্র গণ আন্দোলন গড়ে তোলার এদিন হুমকি দেন জনগণ। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়।
নয় নম্বর ওয়ার্ড জিও ট্যাগিং করতে হবে। সোনাচড়া জিপি নয় নম্বর ওয়ার্ড জিও ট্যাগিং করতে হবে। সোনাচড়া জিপি নয় নম্বর ওয়ার্ড জিও ট্যাগিং করতে হবে। নয় নম্বর ওয়ার্ড জিও ট্যাগিং করতে হবে। সোনাচড়া জিপি নয় নম্বর ওয়ার্ড জিপি জিও ট্যাগিং করতে হবে। নয় নম্বর সোনাচড়া জিপি নয় নম্বর ওয়ার্ড জিও ট্যাগিং করতে হবে। নম্বর ওয়ার্ডের জনগণের যে দাবি মানতে হবে। নয় নম্বর জিপি ওয়ার্ডের আমাদের দাবি মানতে হবে। আমি শ্রী রাজু ঘাটুয়ার, ধলাই কনস্টিটিউয়েন্সির নাগরিক, সোনাচড়া জিপির নয় নম্বর ওয়ার্ডের বসবাসকারী। আমার এখানে একটি ভাতিজা চোখে ভাতিজি চোখে দেখতে পারে না, অতএব জন্মন্ত অন্ধ।
আজকে আমি সেক্রেটারিকে বলছি, ওনার প্রেসিডেন্টকে জিজ্ঞাসা করছি যে ওনার যারা গ্রুপ ওয়ার্ডের মেম্বার আছে, যারা, আমি কোনো দল বিশেষে কথা বলছি না, আমি জেনুইন যে কথা করছি, মানে অনেক গরিব লোক এখানে দাঁড়িয়ে আছে, তাদের জিও ট্যাগিং হয় না। এটা তো দূরের কথা, এই যে যে চোখ মেয়েটা চোখে দেখতে পারে না, তাদের কি কোনো চোখ নেই? তাদের কোনো কান নেই? তাদেরকে কোনো বলার কথা ইয়ে নাই। কালকে একজন আসেছিল এখানে করার লেগে জিও ট্যাগিং, কিন্তু তারা বলে আমরা পারবো না জিও ট্যাগিং করতে, ইনি বলে করে চলে। আজকে আমরা সকাল থেকে তাদেরকে ফোন করি, ওনারা বলে, ম্যামেরকে যখন আমরা জিজ্ঞাসা করি, ম্যামরা বলে সেক্রেটারি আসছে, সেক্রেটারি বলে না প্রেসিডেন্ট আসছে, প্রেসিডেন্ট বলে না মানিক আসছে, ফালনা আসছে। তারা বিভিন্ন রকমের প্রবলেমের কথা বলতে থাকে যে উনি আসে। আমরা কোনো কিছু বলছি না যে এখানে আমরা অনেক মেয়ে লোক এখানে দাঁড়িয়ে আছে। কালকে থেকে তারা ওনারা বাগানের কাজ বন্ধ করেছে, ওনাদের রুজি গেছে। বুধবার থেকে শুরু করে আজকে রবি শনিবার অবধি এখনো পর্যন্ত তারা এখনো আসেন নাই। এখন সেক্রেটারিকে আমি দশ মিনিট আগে ফোন করেছি, উনি বলছে আজকে আমি আসবো না, আজকে আমরা পারবো না। এখন এখন কিভাবে পারবে না না পারবে সেগুলো তো আমাদের কিছু জানা নাই। এই জন্য আমি অনুরোধ করছি আমাদের ভারতে আসামের যে মুখ্যমন্ত্রী মহোদয়, এইরকম যে ছেলে যে সেক্রেটারি হোক বা প্রেসিডেন্টে হোক বা তার ওয়ার্ড মেম্বারে হোক বা তার কর্মীগণে হোক, তারা যেন চোখ রাখে, কেউ একটু বা খেয়াল রাখেন যে কিছু হ্যান্ডিক্যাপ, আরও দুই একটা মেয়ে আছে হ্যান্ডিক্যাপ, তাদেরও কোনো এখনো জিও ট্যাগিং হয় নাই।
আপনার জিপির নাম কি?
আমার সোনাছড়া জিপি, আমার নয় নম্বর ওয়ার্ড।
কয় নম্বর ওয়ার্ড? এখানে কত মানুষ বঞ্চিত হয়েছেন?
এখানে প্রায় ত্রিশ থেকে চাল্লিশ জন মানুষ বঞ্চিত হয়েছে।
সেক্রেটারিকে বলেছিলেন?
হ্যাঁ, সেক্রেটারিকে আমরা এর মধ্যে বলেছি, সেক্রেটারি বলে আজকে আর হবে না।
কি বলে?
আর সকাল থেকে উনি বলেছেন যে মানুষ আমরা দুইজন দিয়েছি, পাঁচজন দিয়েছি, আরো মানুষ পাঠাবো, কিন্তু এখনো তো কোনো মানুষ পাঠায়
খালি ভাতাবাজি করছেন।
এখন তো এখনো পর্যন্ত কোনো তো আর কোনো খবরও আসেনি। এখন আমরা জিজ্ঞাসা করছি বা আর হবে না, এখন তো সম্ভব নয়। এখানের মানুষ, শ্রমিক মানুষ কাজ করে কার্ড নিয়ে সঙ্গে ঘুরছে, এখন তারা বললেন কি যে না আজকে করে দিব, কালকে করে দিব, কিন্তু এখনো তো কোনো ইয়ে হয়নি।
কি
প্রতিমা পানিকার,
কোন জিপি? কয় নম্বর কোন জিপি?
সোনাছড়া জিপি, নয় নম্বর ওয়ার্ড।
কত নম্বর ওয়ার্ড? হ্যাঁ, কি অসুবিধা হয়েছে?
আমরা বাগান কাজ কামলা, আমরা বাগানে কাজে যাই।
হুম
আবার ডেলি ডেলি আইয়া আমরা জিরো টেকিং লাইন ঘুরিয়া ফেরাই রাস্তা রাস্তা, লেকিন আমরা জিরো টেকিং হর নাই।
হুম হুম
আজকে তিন চার দিন থাকি আমরা রাস্তা বেড়াইয়া থাকি, বাগান কাজ ছাড়িয়া।
হুম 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 হুম
আমরা গরিব হয়ে পাইতাম আমরা একটা
হুম জিটিং হয়েছে না?
না না কেউ আইসে না দাঁড়াইয়া, লেকিন আমরা আজ চার পাঁচ দিন থাকি আমরা ঘরে দাঁড়াইয়া রয়েছি, লেকিন এখনো আইসে না কেউ।
কেউ আইসেনি? কেউ আইসে না? হুম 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 জুড়ে বলবেন, নাম কি?
চাঁদমণি কালিন্দি, নয় নম্বর ওয়ার্ড, সোনাচূড়া।
ও, কোন জিপি? জিপি কোনটা? ও, কিটা অসুবিধা?
কী অসুবিধা? আজকে তিন দিন থেকে, চার সপ্তাহ দিন থেকে যে দৌড়ানি হচ্ছে যে জিও টেকিন হবে, জিও টেকিন হবে, কাজ কাজ বন্ধ করে সব কিছু খালি মেম্বারে কষে আসছি আসছি বলে এখনও তো আসছেই।
হুম
তো কীরকম করে এগুলো পাওয়া যাবে? বেকার কাজ কাজ বন্ধ করে আমাদের কি রুজি রোজগারটা মত এগুলো আমরা কি করে খাবো?
হুম হুম
আমার তো আর কেউ নাই যে আমাকে অনেক কাজ করে খাওয়াবে তো আমি খাবো, ঘরে বসে থাকবো।
হুম হুম
এগুলো কি করে সমস্যা, এগুলা ঘর পাবো কি না? কিন্তু দৌড়ে দৌড়ে করে তো ঘরে রয়েছি, কিন্তু মেম্বারে খালি বলে আসছি আসছি, সকাল থেকে সপ্তাহ দিন থেকে খালি আসছি, কিন্তু ঘরে তো কোনো পাতাই নেই।
হুম স্বামীর নাম কি?
স্বামী নাই, মারা গেছে।
ও, আপনি কি কাজ করেন?
বাগানে।
বাগানে কাজ করেন। কত পান?
তার থাকারও ব্যবস্থা নেই।
দুইশো দশ টাকা।
দৈনিক?
হুম।
আচ্ছা আচ্ছা, আপনার মেম্বারকে?
ওই যে স্বপ্না আকুরা।
স্বপ্না।
হুম?
স্বপ্না আকুরা।
তার মেম্বারের
আর পঞ্চায়েতকে? পঞ্চায়েতকে আপনার
নামও জানেন না তেন পঞ্চায়েত।
জিপি কোনটা?
সোনাচড়া।
ও, আপনার স্বামী কিটা করেন?
নাই।
হুম?
তাই মারা গেছে।
মারা গেছেন।
হুম।
আপনার ঘরে জিও ট্যাগিং হয়েছে নি?
না।
হয়েছে না?
না।
কেউ আইছিল নি?
না।
কেউ আইছে না?
না।
কোন জিপি?
সোনাচড়া জিপি।
ওয়ার্ড কত?
নয় নম্বর ওয়ার্ড।
জামাই আছে?
জি আছে।
জামাই কিতা করে?
বাগানের ড্রাইভারি।
হুম?
ড্রাইভারি কাজ করেন বাগানে।
বাগানের? কোন বাগানের?
বাগবার বাগানে।
ও, তোমার ঘরের কিরম ঘর?
কাঁচা ঘর।
হ্যাঁ, জিও ট্যাগিং হয়েছে?
না, হয়েছে না।
হয়েছে না?
না।
কেন হয়েছে না?
আইসেও না তারা, খালি দিন ধরে যে আজকে আইমু কালকে আইমু, কালকে আজকে আইমু কালকে আইমু ওলা কর আর না খালি।
হুম? আইছে না?
না।
ও, তোমার জামাই কিতা করে?
বাগানে কাজ করে।
কোন জিপি?
সোনাচড়া জিপি।
ওয়ার্ড কত?
নয় নম্বর।
ও, তোমার ঘরে জিও ট্যাগিং হয়েছে?
না, হয়েছে না।
কেউ আইছিল নি?
না, আইসে না। সকাল থেকে তিন চারবার ফোন করলাম, তো কয় যে এখন আইমু, একটু পরে আইমু, দশটার সময় আইমু, এরকম খালি কয়।
হুম। হুম।
এখন একটু আগে আমি ফোন করলাম তো কয় না একটু পরে আইমু।
কারে ফোন করছো?
সানি, সানিয়া কুড়া।
হ্যাঁ, তান কিতা?
সানিয়া কুড়া। স্বপ্না কুড়া।
মেম্বারের জামাইরে করছে।
হুম, মেম্বার জামাই কিতা কইছে?
মেম্বার জামাই কইছে যে আমি একটু পরে আইমু। এখন তার লগে দেখা আইলো, জিগাইলাম তো কয় না রাইত হইলেও আইমু, আইয়া জিও টেকিং করমু।
হুম
লেকিন এখনো তো আর কেউ আইলো না।
হুম
আর তিন চার দিন থেকে মানে সব ঘরে কাজ কাম সব বন্ধ।
হুম
আমার জামাইরে নিয়ে আজকে মেডিকেল যাইবার কথা আছে, আমি যাইতে পারলাম না, তাই একলা ছাড়ি দিলাম।
হুম
আমি যাইতে পারলাম না তার লগে, যে জিও টেকিং মানুষ আইব কইয়া, লেকিন কেউ আইলো না এখনো পর্যন্ত।
হুম হুম।
বড়জলাঙ্গা ব্লকের বাগবার চা বাগানে বসবাসকারী একজন বয়স্ক লোক। আমি আজ কয়েকদিন ধরে এখানে প্রধানমন্ত্রী আবাসের ঘর বাড়িগুলা নেওয়ার ব্যবস্থা করা হচ্ছে, কিন্তু এখানে মধ্যে কয়েকটা বাড়ি ছেড়ে অন্যান্য বাড়ি কাজ হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত কোনো গরিবের বাড়িতে কাজ করা হয় নাই। এইভাবে পনেরো তিরিশ পরিবার লোক এখনও এসে প্রধানমন্ত্রী আবাস থেকে বঞ্চিত আছে। আমি সরকারের কাছে অনুরোধ করছি যাতে এই গরিবের ঘর দিয়ে সুব্যবস্থা নেবার জন্য সরকারের নিকট আবেদন জানাই এবং মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের নিকট এই বিষয়টি তুলে ধরার জন্য অনুরোধ জ্ঞাপন করি, যাতে গরিব কোনোজন ছুটে যায় না, এরকম তারা দৃষ্টি আচরণ করে আমাদেরকে। আজকে আঠারো তারিখ শেষ হয়ে গেছে অবধি, কিন্তু আর হয়তো আসবে কি না বলা যায় না। এটা শুধু আমাদেরকে ভাতাবাজি দিয়ে রাখছে। এখন ত্রিশ পরিবার বাকি আছে গরিব জনগণ।
নয় নম্বর ওয়ার্ড জিও ট্যাগিং করতে হবে। সোনাচড়া জিপি নয় নম্বর ওয়ার্ড জিও ট্যাগিং করতে হবে।
সোনাচড়া জিপি নয় নম্বর ওয়ার্ড জিও ট্যাগিং করতে হবে। নয় নম্বর ওয়ার্ড জিও ট্যাগিং করতে হবে। সোনাচড়া জিপি নয় নম্বর ওয়ার্ড জিপি জিও ট্যাগিং করতে হবে। নয় নম্বর সোনাছড়া জিপি নয় নম্বর ওয়ার্ড জিও ট্যাগিং করতে হবে। টাল বাহানা চলবে না। জিপি মেম্বার সেক্রেটারিদের টাল বাহানা চলবে না। নম্বর ওয়ার্ডের জনগণের যে দাবি মানতে হবে। নয় নম্বর জিপি ওয়ার্ডে আমাদের দাবি মানতে হবে। সোনাচড়া সোনাছড়া জিপি নয় নম্বর ওয়ার্ডে জিও ট্যাগিং করতে হবে। সোনাছড়া জিপি নয় নম্বর ওয়ার্ডে জিও ট্যাগিং করতে হবে।